নমস্কার বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। পিএসসির বিভিন্ন পরীক্ষা আসা স্ট্যাটিক জিকের যে ক্লাস আমরা শুরু করেছিলাম, আজকে আরও একটা নতুন ক্লাস, যেখানে দেখবে যে কীরকম টাইপের প্রশ্নগুলো পিএসসি আসছে এবং তার সাথে এক্সট্রা ইনফরমেশনগুলো তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, প্রথম যে প্রশ্নটা এসেছিল যে man of destiny stands for কাকে বলা হয়ে থাকে, তো নেপোলিয়ান বোনাপার্টকে বলা হয়ে থাকে। দেখো, বিশ্বের যে বিভিন্ন যে তাবড় তাবড় নেতা রয়েছে তাদেরকে কি বলে ডাকা হয় বা তারা কী নামে পরিচিত, এগুলো কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। তো আজকে তোমাদের সামনে তিনজন এক্সট্রা যে আমরা ইনফরমেশান দেবো সেগুলো কিন্তু কোনো না কোনো পরীক্ষায় এসেছে। দেখো, প্রথম যে অ্যাডলফ হিটলার, অ্যাডলফ হিটলারকে কী বলে চেনা হয়, সে হচ্ছে দ্য ফুয়েরার। ফুয়েরার কথার অর্থ হচ্ছে the leader. Next দেখতে পাচ্ছ যে সেকেন্ড ডিউস কাকে বলা হয়, যে মুস মুসোলিনিকে বলা হয় হচ্ছে কি সেকেন্ড ডিউস, ইটালির মুসোলিনিকে বলা হয় সেকেন্ড ডিউস। আর অটোভন বিসমার্ককে বলা হয় কি আয়রন চ্যান্সেলর। নেক্সট দেখতে পাচ্ছ যে টুইটার কত সালে লঞ্চ হয়েছিল, তো বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছ দু হাজার ছয় সালে টুইটার লঞ্চ হয়েছিল। তো আমরা একটা লিস্ট তোমাদের সামনে তুলে ধরছি যে কোন কোন যে সোশ্যাল মিডিয়ার যে কোন কোন ইয়ারে সেটা ফাউন্ড হয়েছে। দেখো, দু হাজার চার সালে মার্ক জুকারবার্গ ফেসবুক কিন্তু ফাউন্ড করেছে, ইউটিউব দু হাজার পাঁচে লঞ্চ হয়েছে, দু হাজার ছয় টুইটার হয়েছে, দু হাজার ষোলোতে টিকটক হয়েছে, ঠিক আছে। তো দু হাজার বারোতে গুগল আর্নস করেছে social media scene but later shutdowns. তো বিভিন্ন যে সোশ্যাল মিডিয়ার যে ব্যাপারগুলোকে এখানে কিন্তু একটা জায়গায় করে দেওয়া হয়েছে। আমরা এর লিস্টটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যেমন দিচ্ছি দিয়ে যাব, তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে যাও। নেক্সট যে প্রশ্নটা এসেছে তোমরা দেখতে পাচ্ছ যে দু হাজার দশ অনুযায়ী গ্লোবাল পিস ইন্ডেক্সে ইন্ডিয়ার র্যাঙ্ক কত। তো এটা তখনকার পুরনো আমরা দেখবো না, আমরা দেখবো যে এখন অর্থাৎ দু হাজার চব্বিশের যে গ্লোবাল পিস ইন্ডেক্সে ইন্ডিয়ার র্যাঙ্ক হচ্ছে একশো ষোলো, একশো তেষট্টিখানা কান্ট্রির মধ্যে, ঠিক আছে। নেক্সট ভার্জিন আইল্যান্ড, এটা যে কার ওপর ডিপেন্ড ডিপেন্ডেন্সি রয়েছে, এটা ইউএসের ওপর রয়েছে, ঠিক আছে। তো নেক্সট দেখতে পাচ্ছি সঙ্গীত নাটক একাডেমি, এটা কবে প্রতিষ্ঠা হয়েছিল? এটা উনিশশো বাহান্ন সালে মিনিস্ট্রি অফ কালচার দ্বারা প্রতিষ্ঠা হয়েছিল, কিন্তু আনুষ্ঠানিকভাবে কিন্তু উনিশশো তিপ্পান্ন সালে হয়েছিল, ডক্টর রাজেন্দ্র প্রসাদ করেছিল। নেক্সট এখানে দেখবে যে তবলা, এর নিচের এর মধ্যে কে তবলা বাদক, তার নাম হচ্ছে আহমদ জান থিকু থিরকুয়া, ঠিক আছে। তো next the least populated state India, সেটা হচ্ছে সিকিম। আর যদি বলে সবথেকে হাইয়েস্ট পপুলেটেড স্টেট, সেটা হচ্ছে ইউপি বা উত্তরপ্রদেশ। নেক্সট দেখতে পাচ্ছ যে আর্লিয়েস্ট প্লান্টেশন ক্রপ কোনটা, সেটা হচ্ছে কফি, এটা কিন্তু টি না কফি হবে, earliest plantation crop in India. Next Solo, Solo এটা কার রাইটারের নাম কি, সেটা হচ্ছে রানা দাশগুপ্ত। নেক্সট যেটা এসেছিলো যে the God Man Jesus and the Scoundrel Christ, এটা কার লেখা, এটা হচ্ছে ফিলিপ উলম্যান।
পরবর্তী দেখতে পাচ্ছ ইউটোপিয়া কাল, ইউটোপিয়া যে গ্রন্থটা এটা কার লেখা? তো এটা হচ্ছে থমাস মোর, এটা কিন্তু অনেকবার রিপিট হয়েছে। নেক্সট দেখতে পাচ্ছ ব্যাটেল অফ ওয়াটারলু, এটা কাদের মধ্যে হয়েছিল? এটা কত সালে হয়েছিল? আঠারোশো পনেরো সালে। এটা কাদের মধ্যে হয়েছিল? দেখতে পাচ্ছ ব্যাটেল অফ ওয়াটারলু আঠারোশো পনেরো সালে ফ্রেঞ্চ আর্মি, যেটা নেপোলিয়ন বোনাপার্ট এটাকে লিড করছিল, তাদের সঙ্গে ডিউক ওয়েলিংটন এবং ফিল্ড মার্শাল ব্লাচারের। নেক্সট দেখতে পাচ্ছ টেনিস কোর্টের শপথ, এটা কোন রেভলিউশনে হয়েছিল? এটা হচ্ছে ফ্রেঞ্চ রেভলিউশনে কিন্তু হয়েছিল টেনিস কোর্টের শপথ। নেক্সট দেখতে পাচ্ছ পাঞ্জাব এবং যে হরিয়ানা দুটো রাজ্য ভেঙে গিয়েছিল, এটা কোন কমিটির সুপারিশ অনুযায়ী হয়েছিল? এটা শাহ কমিশন, যেটা উনিশশো ছেষট্টি সালে হয়েছিল। নেক্সট দেখতে পাচ্ছ ইন্ডিয়া অলিম্পিকে ফার্স্ট যে হকিতে গোল্ড মেডেল জিতেছিল সেটা কত সালে? সেটা হচ্ছে উনিশশো আঠাশের অলিম্পিকে। আর যদি বলে যে ইন্ডিভিজুয়াল ফার্স্ট অলিম্পিকে গোল্ড মেডেল পেয়েছে তার নাম কি? হচ্ছে অভিনব বিন্দ্রা, দু হাজার আটে বেজিং অলিম্পিকে এবং দশ মিটার এয়ার রাইফেলে তিনি কিন্তু পেয়েছিলেন। নেক্সট যে চুকার যে শব্দটা, এটা কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে পোলো খেলার সঙ্গে যুক্ত। পরবর্তী দেখতে পাচ্ছ ফাদার অফ কম্পিউটার সায়েন্স বলেছে, তো ফাদার অফ কম্পিউটার সায়েন্স হচ্ছে অ্যালান টুরিং ইউকের। আর যদি বলে ফাদার অফ কম্পিউটার সেটা হচ্ছে Charles Babbage. World wild life day এটা কবে অবজার্ভ করা? এটা হচ্ছে মার্চ তিন, তিন তেসরা মার্চ কিন্তু এটা অবজার্ভ করা হয়। আচ্ছা, পরবর্তী দেখতে পাচ্ছ যে কোন দেশকে যে ল্যান্ড অফ থাউজেন্ড লেকস বলা হয়? এটা হচ্ছে ফিনল্যান্ড। ফিনল্যান্ডকে বলা হয় thousand of lakes. Next SANA যে নিউজ এজেন্সি এটা কোন দেশের? এটা হচ্ছে সিরিয়া। সিরিয়ার যে নিউজ এজেন্সি হচ্ছে সানা। আমরা বিভিন্ন যে কান্ট্রির গুরুত্বপূর্ণ নিউজ এজেন্সি দেখে নেবো। পিটিআই হচ্ছে ভারতের। আচ্ছা, দেখতে পাচ্ছ বারনামা মালয়েশিয়া, জিংগুয়া চায়নার, ওয়াম ইউএই, আচ্ছা আটাটাস Russia, Sputnik Russia, I R N A Iran, SANA হচ্ছে সিরিয়া যেটা আসলো, আপ অস্ট্রেলিয়া, কেসিএনএ কোরিয়া এবং বিএসএস হচ্ছে বাংলাদেশের। এটা একটু আবছা রয়েছে, এটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তোমরা ভালো করে দেখে নিতে পারো, ঠিক আছে? তো এই ছিল, এটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এরকম করে ভিডিওগুলো আমরা নিয়ে আসবো এবং যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।